গোপালভোগ আম এর সুমিষ্ট স্বাদ ও মন মাতানো ঘ্রাণের জন্য বিখ্যাত। এই আমটি বাংলাদেশের বিভিন্ন জেলায় পাওয়া গেলেও ভূপ্রাকৃতিক অবস্থান ও অনুকূল আবহাওয়ার কারণে রাজশাহীতেই সবচেয়ে ভালো আবাদ হয়। আর এখানেই পাওয়া যায় দেশের সর্বোৎকৃষ্ট মানের সুমিষ্ট রসালো দারুণ ঘ্রাণের গোপালভোগ আম। ভেবে দেখুন আপনি কোন আম কিনছেন। গাছ পাকা আম হলে গন্ধে মৌ মৌ করবে চারপাশ। ওষুধ দেয়া আমে এই মিষ্টি গন্ধ থাকে না। গাছ পাকা আমের বোটার কাছে এক ধরনের মিষ্টি গন্ধ পাওয়া যায়। রাসায়নিক প্রয়োগ করা আমে মাছি বসে না। organic আমে একরকম সাদাটে ভাব থাকে, রাসায়নিক চুবানো আমে যা থাকে না। আমটি হয় চকচকে। organic আমে প্রচুর রস থাকে। আমরা আমের রাজধানী রাজশাহী বানেশ্বরের আম বাগান থেকে আপনার কাছে পৌঁছে দেব দেশের সেরা আম। ইনটেক এগ্রো দিচ্ছে নিজস্ব তত্ত্বাবধানে উৎপাদিত ক্ষতিকর রাসায়নিক ও কেমিক্যাল মুক্ত সম্পূর্ণ নিরাপদ আমের নিশ্চয়তা। আজই অর্ডার করুন অতুলনীয় স্বাদ ও ঘ্রাণে সমৃদ্ধ গোপালভোগ আম।